Thank you.
এই জুতো নিয়ে ঢুকবেন না, জুতো নিয়ে কবরস্থানে যাবেন না, পিছনে। এই জুতো নিয়ে যাচ্ছেন কেন? জুতো খোলেন, জুতা খোলেন, এটা তো নিয়ম।
ফাহিম, ফাহিম এদিকে।
জুতা খুলে যান।
সকলেই জানেন যে এখানে আমাদের আসার উদ্দেশ্য, আমরা সারা দেশবাসী সহ বাংলাদেশ বিমান বাহিনী আমরা সবাই এই দুর্ঘটনায় গভীরভাবে শোকাহত। তো আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে আমাদের সম্মানিত বিমান বাহিনী প্রধান মাহতাব ভুইয়ার কবরে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছি বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের পক্ষ থেকে। সো আমরা দোয়া করছি, সারা দেশবাসী দোয়া করছে যে আমরা যেন এই শোক থেকে কাটিয়ে উঠতে পারি। আমরা মাহতাব ভুইয়ার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং যারা আহত হয়ে এখনও হাসপাতালে আছেন তারা যেন দ্রুত আরোগ্য লাভ করেন সেজন্য আমরা দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে।
কতটুকু অগ্রগতি?
বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে এবং এটা তদন্ত শেষেই এই বিষয়টি জানা যাবে। আপনারা আইএসপিআর এর মাধ্যমে এই বিষয়গুলো জানতে পারবেন। বিমান বাহিনী এবং সরকারের পক্ষ থেকে একটা প্রক্রিয়া আছে, এটাও সময় মতো আপনাদের সামনে উপস্থাপন করা হবে বা আপনারা জানতে পারবেন।
ধন্যবাদ।
আচ্ছা, বিভিন্ন ধরনের সহযোগিতা করা হচ্ছে। এই উদ্ধার কার্যক্রম থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম কিন্তু পরিচালনা করা হচ্ছে। চিকিৎসা এবং অন্যান্য যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু পরিচালনা করা হচ্ছে।
আমরা তো দেখেছি যে সারা বাংলাদেশ থেকে মানুষ যেভাবে মাহতাবের নাম ধরে ধরে দোয়া করেছে। আমার কাছে এই কয়েকদিনে যে হাই প্রোফাইলের অনেক মানুষ আমাকে ফোন দিয়ে সান্ত্বনা দিয়েছে, সত্যি আমি সহ আমার পরিবার সবার কাছে কৃতজ্ঞ যে তারা আমার ছেলের জন্য দোয়া করেছে। এবং আমি একটাই চাই, আমার ছেলে যেন শাহাদাতের মর্যাদা পান, আমি যেন শহীদের বাবা হিসেবে আল্লাহর দরবারে চলে যেতে পারি, সেই প্রার্থনাই করি।